নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পুঁইশাকের রেসিপি, সম্পূর্ণ অন্য রকমভাবে, সম্পূর্ণ নিরামিষ। আর এখানে পুঁইশাক আর নিয়ে নিয়েছি লাল নোটের শাক, এই দুটো শাকই লাগবে। আর নিয়ে নিয়েছি কিছু সবজি, পটল, বেগুন, মূলো, আলু, কুমড়ো, গাজর, বিনস। আপনাদের কাছে যে সমস্ত সবজি থাকবে সব সবজি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা মৌরি, আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এটাকে কিন্তু খুব ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা মশলাটাই কিন্তু খুব সুন্দর স্বাদ আসবে এই তরকারিতে। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, 5 ফোড়ন, 3টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলে সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন সমস্ত সবজিগুলো এর মধ্যে ঢেলে দিতে হবে। বন্ধুরা প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি। এটি কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। পুজোর ভোগে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন বা খিচুড়ির সাথে। দেখুন সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। অবশ্যই এরকমভাবে ভেজে নিতে হবে। এই রান্নায় খুব বেশি মশলা বা তেলের প্রয়োজন হয় না বন্ধুরা। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ। এখন কিন্তু আমি লবণটা ব্যবহার করব না, লবণটা পরে ব্যবহার করব। এখন যদি লবণ দিয়ে দিই তাহলে সমস্ত সবজি একেবারে গলে যাবে। আমি লম্বা লম্বা করে পটলগুলো কেটে নিয়েছি, মূলো, গাজর সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি বেগুন। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলোকে কেটে নেবেন বন্ধুরা। সমস্ত সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব সেই লাল শাক আর পুঁই শাক। এক আটি নিয়ে নিয়েছি লাল শাক আর 300 গ্রাম এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী শাকের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। সমস্ত সবজি দিয়ে এই রান্নাটা খুবই ভালো হয়। প্লিজ বন্ধুরা, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এখন শাকগুলো দিয়ে দেওয়ার পরে উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো। প্রায় 5 মিনিট পর ঢাকাটা একটু খুলে নেবো। আর হাই ফ্লেমে কিন্তু আমি দিয়েছিলাম, হাই ফ্লেম করে ঢাকা চাপা দিয়েছিলাম। এখন শাকটাকে একটু এপিট ওপিট উল্টে নেবো। সবজিগুলো আর শাকটাকে একটু উল্টে নিতে হবে, না হলে কিন্তু নাড়াচাড়া না করলে এটা কিন্তু তলায় ধরে বা পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু তরকারির টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। সেজন্যে প্রথমে এক দুবার একটুখানি ঢাকাটা সরিয়ে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। আবারও এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। একেবারে দেখবেন শাক আর সবজি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আবার মিনিট আটেকের মতো আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। আর এদিকে শিলের মধ্যে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু একটু থেতো করে বেটে নিতে হবে। এটা থেতো করেও দেওয়া যায়, তবে আমি একটু এখানে বেটে নিয়েছি। অবশ্যই এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ব্যবহার করবেন। আপনারা চাইলে মিক্সির জারে করে নিতে পারেন বন্ধুরা, আমি এখানে শিলে বেটে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে বেটে আমি একটা বাটিতে তুলে নেওয়ার পরে যে মৌরি, গোটা জিরে, গোটা ধনিয়া আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, তার মধ্যে একটু জল দিয়ে এটার একটা মিহি করে বেটে নেব। এটাকে জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে ভেজে নেওয়ার পরে। এইভাবে মশলা করে যদি যে কোনো তরকারিতে আপনি ব্যবহার করুন, দেখবেন স্বাদে গন্ধে হয় অপূর্ব। এখন মশলাটা বেটে নিয়ে চলে আসবো। আর এদিকে দেখুন যে ঢাকা চাপা দিয়ে রেখে গেছিলাম সবজিটা, দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর সবজিটা কিন্তু অনেকটাই মজে গেছে। এখন এটাকে একটু নাড়াচাড়া করে দেবো। অনেকটাই সবজি থেকে দেখুন বন্ধুরা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে, আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনারা রান্না করে ঠাকুরের ভোগে বা বাড়িতে এইভাবে যারা সবজি খেতে অপছন্দ করে শাকসবজি, তাদেরকে এইভাবে সবজিটা রান্না করে খিচুড়ির সাথে বা পোলাওয়ের সাথে কিন্তু দিতেই পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। দিয়ে দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আদা আর কাঁচা লঙ্কাটাকে সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে। এবারে কিন্তু বন্ধুরা এর মধ্যে অ্যাড করে দেবো, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ঢাকা চাপা। ঢাকা চাপা আরও 3 থেকে 4 মিনিট মতো আদাটা দেওয়ার পরে ঢাকা চাপা রেখেছিলাম। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন কতটা মজে গেছে সবজিটা। এই রকম ঢাকা চাপা দিয়ে এই সবজিটাকে কিন্তু রান্না করতে হবে, তাহলে এতে জলও দেওয়ার দরকার নেই আর খুব সহজেই তাড়াতাড়ি কিন্তু সবজিটা রান্না হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, কারণ লবণ কিন্তু আগে আমি ব্যবহার করিনি, ঠিক এই সময় লবণটা ব্যবহার করতে হবে। আর আগে যদি আপনি লবণ দিয়ে দেন তাহলে সমস্ত সবজি কিন্তু একেবারে গলে যাবে। মাথায় রাখবেন লবণটা ঠিক এই সময় ব্যবহার করবেন। এখন লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে যে আমি ভেজে আর মশলাটাকে বেটে রেখেছিলাম, জিরে, ধনে, শুকনো লঙ্কা, সেই মশলাটাকে এখন আমি এই সবজির মধ্যে ঢেলে দেবো। মশলাটাকে দিয়ে খুব ভালো করে সবজির মধ্যে মিশিয়ে ফেলতে হবে। এইভাবে যদি আপনারা এইরকমভাবে সবজি রান্না করে না খেয়ে থাকেন, আমার রিকোয়েস্টে বন্ধুরা অবশ্যই একবার এইভাবে সবজিটা রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এরকমভাবে সবজি রান্না করলে খেতে কেমন লাগে। খুব ভালো করে দেখুন আমি মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে একটু চিনি। অবশ্যই এখানে একটু চিনি ব্যবহার করতে হবে, তাতে এই তরকারির টেস্টটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর সমস্ত সবজি দেখুন কত সুন্দর একেবারে গলে গেছে। রান্নাটা ঠিক এই রকম একদম মাখো মাখো হবে, কিছু সবজি গলে যাবে আবার কিছু একটু গোটা গোটাও থাকবে, তবেই কিন্তু এই রান্না খেতে বেশ বেশি টেস্টি হবে। এবারে এটাকে একটা পাত্রে আমি তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। সবজি দিয়ে আর শাক দিয়ে এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। তবে এই রান্নাটা কিন্তু অবশ্যই ঠাকুরের ভোগে আপনারা ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ নিরামিষ একটি সুস্বাদু রান্না।